2025 আইপিএল এর আগে মেগা নিলামে আরসিবি যেন আর বিরাট কোহলিকে রিটার্ন না করে। আমরা বিরাট কোহলিকে অন্য কোনো দলে দেখতে চাই। বিরাট কোহলি অন্য কোনো দলের হয়ে আইপিএল চ্যাম্পিয়ন হচ্ছেন, আমরা দেখতে চাই। আরসিবি কি একটা দল গঠন করে প্রতি বছর, এবং আরসিবি সমর্থকদের দেখুন তারা কিভাবে সমর্থন করে যে এই দল নিয়ে আরসিবি চ্যাম্পিয়ন হবে। তাদের বলারদের দেখুন একবার, আরসিবির সবাই 10-এর উপর ইকোনমিতে রান দেয়, কেউ 10, কেউ 12, কেউ 15, 196, 97 কেন, 200, 220 বা 250 রান করলেও আরসিবির এই বোলিং লাইন আপ ডিফেন্ড করতে পারবে না। আরসিবির ব্যাটসম্যানরা মোটামুটি কেউ ফর্মে ছিলেন না, কেউ ছিলেন। বিরাট কোহলি একা লড়াই করছিলেন কিছু কিছু ম্যাচে, দীনেশ কার্তিক ভালো পারফরমেন্স করছিলেন, কিন্তু এই ম্যাচে তো বিরাট কোহলি পারফরমেন্স করতে পারেননি, ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসি পারফরমেন্স করেছেন, তিনি 40 বলে 61 রান করেছেন। রজত পাতিদার 26 বলে 50 রান করেছেন এবং দীনেশ কার্তিক, বয়সটা যে একটা সংখ্যা মাত্র সেটা তিনি বারবার প্রমাণ করছেন। 2024 আইপিএল এ কি দুর্দান্ত পারফরমেন্স করছেন, আরসিবির হয়ে কি দুর্দান্ত ফিনিশ করছেন তিনি। 2024 আইপিএল এ দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করছেন। এই ম্যাচেও মাত্র 23 বলে 53 রানের not out একটি ইনিংস খেলেছেন এবং 196 রান করেছিল এই ম্যাচে আরসিবি। কিন্তু 196 বা কেন, 200 করুক, 250 করুক, তারপরেও কোনো লাভ হবে না, কেননা মুম্বাই ইন্ডিয়ান্স 27 বল বাকি থাকতেই রান চেস করে নিয়েছে। অসংখ্য ধন্যবাদ আরসিবির বলারদের মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানদের ফর্মে ফিরে নিয়ে আসার জন্য। কি দুর্দান্ত ব্যাটিংও করেছে দেখুন মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচে, 15.3 ওভারের মধ্যেই রান চেস করে নিয়েছে। Ishan Kishan কি মারটাই না মেরেছে সিরাজকে। সিরাজ তাহলে কি 2024 টি20 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ সিরাজকে? যেভাবে রান মেশিন সিরাজ, আমাদের লর্ড সিরাজ টি20 ক্রিকেটে রান দিয়ে যাচ্ছে, টি20 ওয়ার্ল্ড কাপে কি সিরাজের জায়গা হচ্ছে? কি মনে হচ্ছে আপনাদের? Ishan Kishan 34 বলে 69 রান করেছেন, 200-র উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, কি মাত্রাই না মেরেছে মোহাম্মদ সিরাজকে এবং বাকি আরসিবির বলারদের। এবং Rohit Sharma অন্যদিকে নন স্ট্রাইকার এন্ড থেকে দেখছিলেন কিভাবে মারছিলেন Ishan Kishan, এবং তিনিও কিন্তু 38 রান করেছেন এই ম্যাচে। এবং সূর্যা কুমার যাদব, সত্যি সূর্যা কুমার যাদব যখন খেলেন তখন ঠিক এভাবেই খেলেন, কিন্তু এই সূর্যা কুমার যাদবের জন্য একটাই প্রশ্ন থাকবে, কিন্তু সূর্যা কুমার যাদব 2024 আইপিএলে যতই ভালো পারফরমেন্স করুক, টি20 ওয়ার্ল্ড কাপে যদি তিনি এভাবে বিধ্বংসী ব্যাটিং করতে পারেন এবং ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করতে পারেন, তাহলে বলা যাবে যে না, আসল 360 প্লেয়ার আমাদের সূর্যা। এই ম্যাচেও কিন্তু তিনি 2024 আইপিএল এর দ্বিতীয় ফাস্টেস্ট অর্ধশত রান করেছেন। অভিষেক শর্মার পর 17 বলে অর্ধশত রান করেছেন এই ম্যাচে তিনি, এবং শেষ পর্যন্ত 19 বলে 52 রান করেছেন। আমরা আশা করি এরকম কন্টিনিউ ফর্ম চলতেই থাকবে সূর্যা কুমার যাদবের এবং টি20 ওয়ার্ল্ড কাপেও তিনি দুর্দান্ত পারফরমেন্স করবেন।
এবং হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন সোমনাথ মন্দিরে পুজো দিয়ে এলেন। হারের হ্যাটট্রিক করার পর তার পরের ম্যাচেই দিল্লির বিরুদ্ধে জয়লাভ করলেন এবং আজকের ম্যাচেও 6 বলে 21 রান করলেন, 300-র উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করলেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে 6 মেরে ম্যাচ জেতালেন এবং 27 বল বাকি থাকতেই ম্যাচে জয়লাভ করেছে। এই ম্যাচে 7 উইকেটের ব্যবধানে মুম্বাই ইন্ডিয়ান্স। এবং Jasprit বুমরা কি দুর্দান্ত বোলিং করেছেন এই ম্যাচে, বিরাট কোহলিকেও আউট করেছেন। এছাড়া 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে 5 উইকেট নিয়েছেন তিনি। এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটে টেস্ট, ওয়ানডে, টি20 কিংবা আইপিএল সব থেকে সেরা এই জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরার আশেপাশে কোনো বলার নেই এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটে এবং আমরা আশা করি 2024 টি20 ওয়ার্ল্ড কাপেও তিনি এভাবেই ইকোনমিক্যালি ডেঞ্জারাস বোলিং করবেন এবং সবার স্টাম্প এভাবেই উড়িয়ে দেবেন 2024 টি20 ওয়ার্ল্ড কাপে। আরসিবি সমর্থকদের জন্য এটা বলাই যায় যে আরসিবি 2024 আইপিএলও চ্যাম্পিয়ন হতে পারবে না, এমনকি প্লে অফেও কোয়ালিফাই করতে পারবে না। 6 ম্যাচ খেলেছে, মাত্র এক ম্যাচে জয়লাভ করেছে ফাফ ডুপ্লেসি এবং বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অন্যদিকে আজকের দিনেই কিন্তু মোহনবাগানের কাছে হেরেছে বেঙ্গালুরুর আরেকটি টিম আইএসএল এ বেঙ্গালুরু এফসি এবং মোহনবাগান কিন্তু 2024 এবং 23 আইএসএল এর লিগ শিল্ড জয়ের ম্যাচ খেলবে। সেই ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। যেই টিম জয়লাভ করবে সেই দল 2023-24 আইএসএল মরশুমের লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে। এবং এই মুহূর্তে পয়েন্ট টেবিলে আরসিবি এবং এমআই ম্যাচের পর Mumbai Indians back to back 2 match জয়ের সাথে পয়েন্ট টেবিলে সপ্তম স্থানে উঠে এসেছে এবং নবম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, 6 ম্যাচে মাত্র 1 জয়। এবং পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে কিন্তু Rajasthan Royals, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Chennai Super Kings, Sunrisers Hyderabad এবং পয়েন্ট টেবিলের দশম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। কি মনে হচ্ছে আপনাদের, হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স কি তাহলে 2024 আইপিএল এ প্লে অফে কোয়ালিফাই করতে পারবে? ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে জয়। অন্যদিকে বিরাট কোহলি এবং ফাফ ডুপ্লেসির আরসিবি হারের হ্যাটট্রিক করে ফেলেছে। আরসিবি কি পারবে কাম ব্যাক করতে? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।